Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা এখন মধ্যমগ্রামে চলে এসেছি। আর শনিবার দেব গেছিলো আমাদের আনতে, আমরা রবিবার চলে এসেছি। আর এটা হচ্ছে শনিবার রাতের ভিডিও। আর রোদ্দুরকে বলছিলাম তো ঝুঁটিটা একটু বেঁধে দিয়ে আয়, চুলগুলো বড় হয়েছে। তো এত দুষ্টু, প্রথমে রাজি হয়েছে, তারপরে যখন বেঁধে দিচ্ছে তখন খুলে ফেলছে।
কমলা টিয়েটা সূর্যি মামার বিয়েটা
বিয়েটা
আয় রঙ্গ হাটে যাই গুয়া পান।
আমরা যখন চলে আসছিলাম তখন মা খুব মন খারাপ করছিল, কান্নাকাটি করছিল। আর রোদ্দুর দেখো চোখে জল মুছিয়ে দিচ্ছে।
কেঁদো না,
আমি আবার আসবো,
আমি আবার
তাড়াতাড়ি আসবে আবার।
বাবা আমাদের সাথে স্টেশন পর্যন্ত এসেছিল আমাদের ট্রেনে তুলে দেওয়ার জন্য। বাবারও মনটা খুব খারাপ করছিল, বুঝতেই পারছিলাম। আর আমারও অনেক ভীষণ কান্না পাচ্ছিল। আসলে অনেক দিন হয়ে গেছে, কুড়ি দিনের মাথায় আমরা ফিরেছি। মাকে পুরোপুরি সুস্থ করে দিয়ে আসতে পারলে ভালো লাগতো, কিন্তু এতদিন তো থাকা যায় না। তার মধ্যে রোদ্দুরের স্কুলও শুরু হয়ে গেছে। তবে মোটামুটি মা এখন সুস্থ আছে। আর দেব ওই দেখো টোটোর সামনে বসেছে। প্ল্যাটফর্মে এসে আমাদের আর ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়নি, উল্টে ট্রেন আমাদের জন্য অপেক্ষা করছিল। একদম ফাঁকা ট্রেন ছিল, আমরা নিজেরা পছন্দ করে সিট নিয়ে বসতে পেরেছি। আর ওই যে সামনে দেব যাচ্ছে রোদ্দুরকে নিয়ে, আমি আর বাবা পিছন পিছন আসছি। আর এই দেখো একদম ফাঁকা ট্রেন, যদিও এটা লক্ষ্মীকান্তপুর থেকে ছাড়ছে সেই জন্য এখন এত ফাঁকা। দুটো তিনটে স্টেশন যাওয়ার পরে এটা আবার ভরে গেছিলো। আর আমার ভীষণ মন খারাপ হচ্ছিলো, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখনই আমার যেন কান্না পেয়ে যাচ্ছে। মানে যখনই ওই বাড়ি থেকে ফিরি বেশ কয়েকদিন কিচ্ছু ভালো লাগে না। আর আগে গিয়ে অত থাকতাম না, অল্প কয়েকদিন থেকে চলে আসতাম। আর রোদ্দুর হওয়ার পর থেকে এখন যখনই যাই মোটামুটি অনেক দিন করেই থাকি। আর যখনই আসি তখন মানে কি বলবো, আমার ফিলিংসটা হয়তো তোমরা যারা বিবাহিত মেয়েরা আছো তোমরাই বুঝতে পারবে। ট্রেন ছাড়ার সময় হয়ে যেতেই বাবা নেমে গেছিলো। আর এদিকে দেখো আর এক বাবা ছেলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে আমলকি নিয়ে। দেবের একটা অভ্যাস আছে, ও ট্রেনে উঠলে চুপচাপ বসে থাকতে পারে না, হয় ও ঘুমাবে আর না হয় ও কিছু খাবে। আগে যখন আমরা দুজন যেতাম তখন অর্ধেকের বেশি রাস্তা ও ঘুমিয়ে কাটাতো, আর বাকি সময়টা ও খেয়ে কাটাতো। ও চুপচাপ একদম বসে থাকতে পারে না ট্রেনে। আমি আবার এই দুটোর মধ্যে কোনোটাই পছন্দ করি না। আমি ট্রেনে উঠলে প্রথমত ঘুমাই না, একান্ত যদি শরীর খুব ক্লান্ত থাকে তখন হয়তো, যদি সঙ্গে কেউ থাকে তখনই একটু হয়তো ঘুমালাম। আর একা থাকলে আমি যতই ক্লান্ত থাকি না কেন আমি একদমই ঘুমাই না। আর ট্রেনের মধ্যে আমি খাওয়া দাওয়া করা একদম পছন্দ করি না। আমার আবার কীরকম একটা যেন লাগে, খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয় না তো, আমি ওটা আবার খেতে পারি না।
তো যাই হোক, আমি বারণ করছিলাম আমলকি কিনো না, রোদ্দুর খেতে চাইবে, তো ওর ইচ্ছা করছিল খেতে, আর কি বলবো, বেশি আর বাধা দিইনি। আর সেই দেখো রোদ্দুর খাচ্ছে, ওকে বললে তো ও শুনবে না, কান্নাকাটি জুড়ে দেবে। সেজন্য বললাম ঠিক আছে একটা দুটো খাক, এমন কিছু ক্ষতি হবে না। ওরা বাবা আর ছেলেতে আমলকি নিয়ে খুনসুটি করছিল, আর আমি দূরের দিকে তাকিয়ে লক্ষ্মীকান্তপুর স্টেশনকে টাটা বাই বাই বলছিলাম, আর বাবা মাকে খুব মিস করছিলাম। পুরো শিয়ালদা পর্যন্ত রোদ্দুর ঘুমাতে ঘুমাতে এসেছিলো। আর কালকে আমাদের ট্রেনের জন্য কোথাও দাঁড়াতে হয়নি, শিয়ালদাতে এসে দেখছি আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, তাই আমরা দেরি করিনি, ট্রেনে উঠে গেছিলাম। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, দেবেরও তাই। সকালে আমরা ভাত খেয়ে বেরিয়েছিলাম, কিন্তু মনটা ভীষণ খারাপ ছিল বলে আমি বেশি খেতে পারিনি, আর দেবও জার্নি করবে বলে খুব একটা বেশি ভাত খায়নি, তো সেই জন্য দেব ছোলা সিদ্ধ আর শশা কিনেছিল। আমার খেতে ইচ্ছা করছিল না, যেহেতু আমি ট্রেনের মধ্যে খাই না, তাও খিদে তো আর কারোর কথা শুনবে না, খেয়েছিলাম। আর রোদ্দুরও আমাদের সঙ্গে একটু যোগ দিয়েছিল। ইচ্ছা করে না বাচ্চাকে বাইরের কোনো খাবার দিতে, কিন্তু মাঝে মধ্যে একটু আধটু খাওয়াই যায়, তাতে কোনো অসুবিধা নেই। বাড়ি ফিরেছি আমরা চারটের দিকে, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। একবারে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে রোদ্দুরকে ঘুম পাড়িয়ে একটুখানি ভিডিও করেছি। আর আর ভিডিওটা বড় করব না, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর রোদ্দুরের কপালে যে কাজলের টিপটা দেখছো, এটা কিন্তু আমি পরাইনি, এটা রোদ্দুর নিজেই পরেছে, একদম ঠিকঠাকই পরেছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, টাটা।